চার শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে। চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না, বাকি সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরাতুল আসরের মধ্যে এই চার শ্রেণী মানুষের কথা বলেছেন যে এই চার শ্রেণী মানুষ ব্যতীত সকল মানুষ তারা ক্ষতিগ্রস্ত। আজকে আমরা সূরা আসরের সংক্ষিপ্ত একটু আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ওয়াল আসর, সময়ের কসম, বিকালের কসম, রাতের আবর্তন ও বিবর্তনের কসম। কোনো কোনো বর্ণনা এসেছে মাগরিবের কসম। আল্লাহ তাআলা এখানে সময়ের কসম কেটেছেন, রাত এবং দিনের যে আবর্তন ও বিবর্তন, মানে রাত থেকে দিন, দিন থেকে রাত, এটার কসম কেটেছেন। আল্লাহ তাআলা তো সাধারণভাবে বললেই সেটা গ্রান্টেড হয়ে যায়, বা সাধারণভাবে বললেই সেটা আমাদের জন্য মানা বাধ্যতামূলক হয়ে যায়, কিন্তু এটার গুরুত্ব অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। এজন্য আল্লাহ তাআলা কসম কেটেছেন ওয়াল আসর, সময়ের কসম, রাতের আবর্তন ও বিবর্তনের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় এখানে আমাদেরকে লক্ষ্য করতে হবে, নিশ্চয় শব্দটা এখানে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। নিশ্চয় শব্দটা কখন ব্যবহার করে? যখন তার গুরুত্বটা অনেক বেড়ে যায়। নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। এখন সব মানুষ তো ক্ষতিগ্রস্ত হতে পারে না। আমরা আল্লাহ তাআলার কাছে বললাম, হে আল্লাহ, সকল মানুষ তো ক্ষতিগ্রস্ত না, ক্ষতিগ্রস্ত কারা? আল্লাহ তাআলা এর পরবর্তী আয়াতের মধ্যে তিনি বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে আল্লাহ তাআলা চার শ্রেণী মানুষের কথা তুলে ধরেছেন। এই চার শ্রেণী মানুষ ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এই চার শ্রেণী মানুষ ব্যতীত সকল মানুষ জাহান্নামী। এক নম্বর, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছেন। তিনি এক, তিনি সমস্ত কিছুর মালিক, সমস্ত রাজত্ব তিনার, এটা বিশ্বাস করতে হবে। এরপর আপনাকে তার কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। অমালাইকাতিহি, তার ফেরেশতাসমূহের প্রতি ঈমান আনতে হবে, রাসূলগণের প্রতি ঈমান আনতে হবে, ভালো এবং মন্দ তাকদীরের উপর ঈমান আনতে হবে এবং আখিরাতের দিনের প্রতি ঈমান আনতে হবে। এটার নামই হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং যারা সৎ কাজ করেছে, অর্থাৎ ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা নিজেরা হক পথে থাকে অপরকে হকের দাওয়াত দেয় তাদের কথা, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি, যারা নিজেরা সবর করে এবং অপরকে সবরের দাওয়াত দেয়।
এই মূলত এই চার শ্রেণী মানুষ তারা জান্নাতে যাবে, বাকি সবাই জাহান্নামে যাবে। তাহলে এক নম্বর ঈমান এনেছে যারা, সৎ কাজ করেছে দুই নম্বর, তিন নম্বর যারা হক কথা বলে, চার নম্বর যারা নিজেরা মুসিবতে, বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করে, নিজেরা ধৈর্য ধরে অপরকেও ধৈর্য ধরার জন্য আহ্বান করে, এরাই প্রকৃতপক্ষে জান্নাতি, বাকি সবাই জাহান্নামী। সূরা আসরের সংক্ষিপ্ত তাফসীর আমরা শুনলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।